Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. তো তোমাদের সবাইকে জানাই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো, জানলা দিয়ে দেখা যাচ্ছে। আর নন্দিনী রেডি হয়ে গেছে, যাবে স্কুলে। আজকে নন্দিনীর সব সাবজেক্টের মৌখিক আর অঙ্কন পরীক্ষা। তো পরীক্ষা যদি না থাকতো আজকে তো স্কুলে যেতাম না, কারণ এই প্রাকৃতিক দুর্যোগের ভেতরে কে স্কুলে যায় বলো তো? আর তো এখন পরীক্ষা যেহেতু স্কুলে যেতেই হবে, কিছু করার নেই। তারপরে এই যে নন্দিনীকে রেইনকোট পরিয়ে দিলাম, আর আমি ছাতা মাথায় দিয়ে চলে যাব। তো এখন দেখো বাইরে বেরিয়েছি, এখন একটু কমেছে। আজকে সারাদিন প্রচুর বৃষ্টি। তো এই যে ছাতা মাথায় দিয়ে বেরিয়েছি, টোটো আসার টাইম হয়ে গেছে, আজকে এখনও টোটো আসছে না। তো তারপরে তো স্টেশনে যেতে না যেতে দেখো ওদিকে ট্রেনটা চলে গেছে, আর আমাদের ট্রেনটা আজকে আমরা পাইনি। তারপরে আবার কতক্ষণ বসেছিলাম, পরে তো আবার এই যে নন্দিনীকে দিয়ে আমি চলে এলাম বাড়িতে। আজকে টোটোওয়ালার দেরিতে আসার জন্য আমরা ওই ট্রেনটা পাইনি। তারপরে সেই আরও 20-30 মিনিট বসেছিলাম, পরের ট্রেনে গেছি। আর আমি তো এই যে আসার সময় নিয়ে এসেছিলাম পরোটা আর তরকারি, তো এটা খেলাম সকালের ব্রেকফাস্টে। এগুলো পরোটা না, লুচির মতোই। তো তারপরে এখন ব্রেকফাস্ট করে চলে যাব কিচেনে দুপুরে রান্নার জন্য। তো আজকে দুপুরে রান্না করব, কিছুই রান্না করব না, শুধু এই যে ডাল বসিয়েছি। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, মানে শুধু ডাল রান্না করব আর আলু ভাজা আর ডিম ভাজা করব। শরীরটাও ভালো নেই, ভালোই লাগছে না। কতবার সকালে একবার ভিজে গেছি, আবার বিকেলে পড়া ছিল পড়তে গেছি, তখন একবার ভিজে গেছি। তো এই যে দেখো আলু ভাজা দিয়েছি ডালের সাথে, আলু ভাজাটা বেশ ভালো লাগে খেতে, আর সাথে ডিম ভাজা করব। তো আলু ভাজা আমার হয়ে গেছে। তারপরে তো এই যে দেখো ডালটাও হয়ে গেছে। আর আজকে আমার কথা বলতে একদমই ইচ্ছা করছে না, তবুও কি করব, রোজ ভিডিও দিতে হয়, মানে সেই জন্য অনিচ্ছার পরে করছি, কি আর করব বলো। তারপরে এই যে দেখো ডিমটা ভেজে নিলাম। আর তারপরে রান্নাবান্না দুপুরে হয়ে গেছে। তারপরে আবার এই দেখো রেডি হয়েছি, এখন আবার 2:30 ট্রেন ধরবো, কিন্তু আজকে অনেক আগে বেরোবো। সকালে একবার ট্রেন পাইনি আজকে, মানে ট্রেনেরও একটু গন্ডগোল আছে।
তো সেই জন্য ট্রেনটা আগে চলে এসেছিলো। আর এই যে দেখো বসে আছি স্টেশনে। আর তারপরে তো এই যে নন্দিনীকে স্কুল থেকে নিয়ে আবার স্টেশনে বসে ভাত খাইয়ে দিলাম, তারপরে ড্রেস চেঞ্জ করে তারপরে এই যে দেখো সব লাইন দিয়ে দাঁড়িয়েছে, ওরা সবাই চলে গেল পড়তে। আর আমি এই যে স্টেশনে বসে আছি, আর বাইরে দেখো বৃষ্টি দেখছি, একটু ট্রেন দেখছি। আর তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম। আর আসার সময় দেখো নিয়ে এসেছিলাম মোমো। তো মোমো আজকে আবার নিয়ে এসেছি। মোমো কিন্তু প্রায়ই খাওয়া হয়। তো মোমোগুলো দেখো নন্দিনী প্যাকেট থেকে এক এক করে বার করছে, তো আবার গুনছে কটা হয়েছে। তো নন্দিনী মোমো খেতে খুবই ভালোবাসে, আর আমি ওখান থেকে দুটো নিয়েছিলাম। আর স্যুপটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে, কিন্তু দেখতে কেমন যেন আজকে স্যুপের কালারটা, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর দেখো আমার সাজানোটা না উল্টোপাল্টা হয়ে গেছে, এইটা হবে আগে আর আমি দিয়ে দিয়েছি পরে। তারপরে এই দেখো ট্রেন চলে এসেছে, আমরা তো বাড়িতে চলে এসেছিলাম। আর তারপরে এই যে বাড়িতে এসে দেখো নন্দিনীর জন্য Maggi।
A few moments later.
তো আজকের ভিডিওটা একটু উল্টোপাল্টা সব হয়ে গেছে, আর আমার শরীরটাও ভালো না, আর কথা বলতে এখন ইচ্ছাই করছে না, এত মাথার যন্ত্রণা, সারাদিন ভিজে ভিজে কতবার আপ ডাউন করেছি। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।